হিন্দি বাক্যের পার্ট ফাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব তিরিশটি গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য নিয়ে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, এটা কি সত্যি? এর হিন্দি হবে ক্যা ইয়ে সচ হ্যায়। ক্যা ইয়ে সচ হ্যায়। এটাকে বলা হয় ইয়ে, কিকে বলা হয় ক্যা। ক্যা শব্দটি প্রথমে চলে আসবে, ক্যা ইয়ে, আর সত্যিকে বলা হয় সচ। তারপর এটা কি ঠিক? এর হিন্দি হবে ক্যা ইয়ে সহি হ্যায়। ক্যা ইয়ে সহি হ্যায়। এটা কি হিন্দি হবে ক্যা ইয়ে, আর ঠিককে হিন্দিতে বলা হয় সহি। তারপর আপনি একদম ঠিক বলেছেন, হিন্দি হবে আপনি বিলকুল সহি বোলা, বা বলতে পারেন আপনি বিলকুল সহি কাহা। এই বাক্যে আপনির জায়গায় বসবে আপনি। একদমকে হিন্দিতে বলা হয় বিলকুল, আর ঠিক বলেছেন হিন্দিতে হবে সহি বোলা বা সহি কাহা। তারপর খাবার তৈরি আছে, হিন্দি হবে খানা তৈয়ার হ্যায়। খানা তৈয়ার হ্যায়। খাবারকে বলা হয় খানা, আর তৈরি আছে হিন্দি হবে তৈয়ার হ্যায়। তারপর অবশ্যই যাব, এই বাক্যটি কোনো ছেলে বললে বলবেন জরুর যাউঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন জরুর যাউঙ্গি। অবশ্যই হিন্দিতে বলা হয় জরুর, আর যাব হিন্দি হয় যাউঙ্গা, মেয়ে বললে হবে যাউঙ্গি। তারপর আমি কিছু জানি না, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ কুছ নেহি জানতা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ কুছ নেহি জানতি। আমি হিন্দি হয় ম্যাঁ, কিছুকে বলা হয় কুছ, আর জানি না হিন্দি হবে নেহি জানতা, আর মেয়ে বললে হবে নেহি জানতি। তারপর আমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, এটি কোনো ছেলে বললে বলবেন ম্যাঁ রাত কো জলদি সো যাতা হুঁ, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ রাত কো জলদি সো জাতি হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, আর রাতে হিন্দি হয় রাত কো, তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আর ঘুমিয়ে যাই হিন্দি হবে সো যাতা হুঁ, আর মেয়ে বললে বলবেন সো জাতি হুঁ। তারপর আমার কাছে পঞ্চাশ টাকা আছে, এর হিন্দি হবে মেরে পাস পচাশ রুপিয়া হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, পঞ্চাশকে বলা হয় পচাশ, আর টাকা আছে হিন্দি হবে রুপিয়া হ্যায়। তুমি কি আমার সাথে আসবে? এই প্রশ্নটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা তুম মেরে সাথ আওগে, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা তুম মেরে সাথ আওগি। তুমি কি হিন্দি হবে ক্যা তুম, তুমিকে বলা হয় তুম, আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, আর আসবে হিন্দি হবে আওগে, আর মেয়েকে বললে হবে আওগি। তারপর আমি নটার মধ্যে ফিরে আসব, এর হিন্দি হবে মে নौ বজে তক বাপস আ যাউঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন মে নौ বজে তক বাপস আ যাউঙ্গি। আমি হিন্দি হয় মে, নটার মধ্যে হিন্দি হবে নौ বজে তক, আর ফিরে আসবো হিন্দি হবে বাপস আ যাউঙ্গা, আর মেয়ে বললে হবে বাপস আ যাউঙ্গি। তারপর আমার কাছে আর কোনো রাস্তা নেই, এর হিন্দি হবে মেরে পাস और কোই রাস্তা নেই হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, আর কে বলা হয় অর, আর কোনো রাস্তা নেই হিন্দি হবে কোই রাস্তা নেই হ্যায়। তারপর তুমি কিছু জানো না, এটি কোনো ছেলেকে বললে বলবেন তুম কুছ নেহি জানতে, আর কোনো মেয়েকে বললে বলবেন তুম কুছ নেহি জানতি। তুমি হিন্দি হয় তুম, কিছুকে বলা হয় কুছ, আর জানো না হিন্দি হবে নেহি জানতে, মেয়েকে বললে হবে নেহি জানতি। তারপর তাকে তাড়াতাড়ি ডাকো, এর হিন্দি হবে উসে জলদি বুলাও। তাকে হিন্দি হয় উসে, তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আর ডাকো হিন্দিতে বলা হয় বুলাও। তারপর আমি সেখানে দুপুরে পৌঁছালাম, হিন্দি হবে ম্যাঁ ওয়াহাঁ দোপহর কো পৌঁছা। আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ওয়াহাঁ দোপহর কো পৌঁছি। আমি হিন্দি হয় ম্যাঁ, সেখানে হিন্দি হয় ওয়াহাঁ, আর দুপুরে হিন্দিতে বলা হয় দোপহর কো, আর পৌঁছালাম হিন্দি হবে পৌঁছা, মেয়ে বললে হবে পৌঁছি। তারপর এটা কার ফোন নাম্বার, হিন্দি হবে ইয়ে কিসকা ফোন নাম্বার হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, কার হিন্দি হয় কিসকা, আর ফোন নাম্বারকে বলবো ফোন নাম্বার, একই। আমি জানতে চাই, এটি কোনো ছেলে বললে বলবেন মে জাননা চাহতা হু, আর মেয়ে বললে বলবেন মে জাননা চাহতি হু। জানতে চাই হিন্দি হয় জাননা চাহতা হু, মেয়ে বললে হবে চাহতি হু। তারপর এই সিটটা কি খালি আছে, এর হিন্দি হবে ক্যা ইয়ে সিট খালি হ্যায়। এই সিটটা হিন্দিতে বলা হয় ইয়ে সিট, আর কীকে বলা হয় ক্যা, সেই শব্দটি প্রথমে চলে আসবে, আর খালি আছে একে হিন্দিতে বলা হয় খালি হ্যায়। আর একবার ভেবে নাও, হিন্দি হবে और একবার সোচ লো। আর হিন্দি হয় অর, একবার হিন্দিতে বলা হয় একবার, আর ভেবে নাও হিন্দিতে বলবেন সোচ লো, ঠিক আছে। তারপর তুমি এখানে কেন এসেছো, এটি কোনো ছেলেকে বললে বলবেন তুম ইহা কিউ আয়ে হো, আর কোনো মেয়েকে বললে বলবেন তুম ইহা কিউ I হো, ঠিক আছে। তুমি হিন্দি হয় তুম, এখানে হিন্দি হয় ইহা, আর কেন এসেছো হিন্দি হবে কিউ আই হো, মেয়েকে বললে হবে কিউ আই হো। তারপর আমরা কোথায় দেখা করব? হিন্দি হবে হাম লোগ কাহা মিলেঙ্গে। আমরা হিন্দি হয় হাম লোগ, কোথায় হিন্দি হয় কাহা, আর দেখা করব এর হিন্দি হবে মিলেঙ্গে। তারপর আমাকে দোষ দিও না, হিন্দি হবে মুঝে দোষ মত দো। আমাকে হিন্দি হয় মুঝে, দোষকে বলা হয় দোষ, আর দিও না হিন্দি হবে মত দো। তারপর দরজাটা খোলা আছে, হিন্দি হবে দরওয়াজা খুলা হ্যায়। দরজাটা হিন্দিতে বলা হয় দরওয়াজা, আর খোলা আছে হিন্দি হবে খুলা হ্যায়। তারপর আপনার কাছে কি ফোন আছে? এর হিন্দি হবে ক্যা আপকে পাস ফোন হ্যায়। আপনার কাছে হিন্দি হবে আপকে পাস, আর কী কে বলা হয় ক্যা, সে শব্দটি প্রথমে চলে আসবে, ক্যা আপকে পাস, আর ফোন আছে হিন্দি হবে ফোন হ্যায়। তারপর হ্যাঁ আমার কাছে ফোন আছে, হিন্দি হবে হ্যাঁ মেরে পাস ফোন হ্যায়। হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমার কাছে হিন্দি হবে মেরে পাস, আর ফোন আছে হিন্দিতে হবে ফোন হ্যায়। তারপর আমার কি করা উচিত? এর হিন্দি হবে মুঝে ক্যা করনা চাহিয়ে। আমার এখানে হিন্দি হবে মুঝে, কী কে বলা হয় ক্যা, আর করা উচিত একে হিন্দিতে বলা হয় করনা চাহিয়ে। তারপর এটা কার জন্য? হিন্দি হবে ইয়ে কিসকে লিয়ে হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আর কার জন্য হিন্দি হবে কিসকে লিয়ে হ্যায়। এটা তোমার কাছে রাখো, এর হিন্দি হবে ইসে তুমহারে পাস রাখো। এটা এখানে হিন্দি হবে ইসে, তোমার কাছে হিন্দি হবে তুমহারে পাস, আর রাখো হিন্দি হবে রাখো। ঠিক আছে। তারপর তুমি অনেক বদলে গেছো, হিন্দি হবে তুম বহুত বদল গয়ে হো। তুমি হিন্দি হয় তুম, অনেককে বলা হয় বহুত, আর বদলে গেছো হিন্দি হবে বদল গয়ে হো। আমাকে কুড়ি টাকা ধার দাও, হিন্দি হবে মুঝে বিশ রুপিয়া উধার দো। আমাকে হিন্দি হয় মুঝে, আর কুড়ি টাকা একে হিন্দিতে বলা হয় বিশ রুপিয়া, আর ধার দাও হিন্দি হবে উধার দো। ঠিক আছে। তারপর আমাকে ক্ষমা করুন, হিন্দি হবে মুঝে মাফ কিজিয়ে। মুঝে মাফ কিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, আর ক্ষমা করুন একে হিন্দিতে বলা হয় মাফ কিজিয়ে। ঠিক আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।